মুজিবকে বলা হচ্ছে যে বাংলাদেশের জাতির পিতা এবং বিশেষ করে ৭ই মার্চের যে ভাষণ, সেই ভাষণটাকে বলা হচ্ছে যে স্বাধীনতার ঘোষণা। আপনার কাছে কি মনে হয়, শেখ মুজিবের এই ৭ই মার্চের ঘোষণা কি আসলেই স্বাধীনতার উদ্দেশ্যে দেওয়া হয়েছিল কিনা?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনাকে ইলিয়াস ভাই। সুধী দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বলতে চাই, আসলে শেখ মুজিবের যে ভাষণ, সে ভাষণে কি আছে এবং পরবর্তীতে তার যে ভূমিকা, সেই ভূমিকাগুলোর কারণেও ভাষণে যে উদ্দীপনা সৃষ্টি তিনি করেছিলেন সেগুলো ম্লান হয়ে গেছে। ভাষণটা ছিল দ্বিচারিতা, মানে দেশের বিক্ষুব্ধ জনসাধারণকে একটা উদ্দীপনা জাগানোর মতন একটা সাইড, আর একটা সাইড হচ্ছে পাকিস্তান গভর্নমেন্টকে খুশি করা বা পাকিস্তান গভর্নমেন্টের সাথে ক্ষমতার ভাগাভাগি করার একটা সংকেত সেই ভাষণে আছে। অতএব এই যে দ্বিচারিতা, এই দ্বিচারিতাটা তাদের অনেক সময় আছে। আপনি যদি ধরেন যে পাকিস্তানের প্রথম দিককার যে ঘটনা, আগরতলা ষড়যন্ত্র, আমরা আসলে সেই সময়কার মানুষ কি উপলব্ধি করতাম? আমরা কি আসলে পাকিস্তানি হিসাবে গর্ববোধ করতাম? এবং কখন আমরা পাকিস্তান হিসাবে গর্ববোধ ত্যাগ করলাম, এগুলো আমাদের জানা দরকার আছে। সে সময় প্রচারিত হয়েছে যে শেখ মুজিব আগরতলা ষড়যন্ত্রে জড়িত ছিল না, এটা পাকিস্তান গভর্নমেন্টের চক্রান্ত। কিন্তু ৭১ পরবর্তীতে শেখ মুজিব মারা যাওয়ার পরে তার আরেক নেতা তোফায়েল আহমেদ বিটিভিতে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন এবং তিনি স্বীকার করেছিলেন যে শেখ মুজিব আগরতলা ষড়যন্ত্রের সাথে জড়িত ছিলেন এবং তিনি জড়িত না থাকলে আজকে স্বাধীন বাংলাদেশ হতো না। সেই সময় যে সময়ের ষড়যন্ত্র, সেই সময় যদি পূর্ব পাকিস্তানবাসী জানতো যে শেখ মুজিব পাকিস্তানের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, তাহলে পাকিস্তান গভর্নমেন্টকে কিছু করতে হতো না, জনগণই পিটিয়ে মেরে ফেলত। এই যে ইতিহাস, আমাদের প্রিয় মাহমুদুর রহমান সাহেব মাঝে মাঝে বলেন যে বাঙালি মুসলমান খুব স্মৃতিভ্রষ্ট, ইতিহাস বিমুখ। কথাগুলো সত্যি। আমরা ভুলে যাই যে আমাদের তাৎক্ষণিক অবস্থানগুলো কেমন ছিল। এই যে ভাষণ, এই ভাষণকে তাদের যারা সুবিধাভোগী, যাদেরকে বলা হয় সুশীল রাজনীতিবিদ, বিরাট দেশপ্রেমিক, তারা এই ভাষণের মধ্যে কি পায়? মহাকাব্য। এইভাবেই বিশ্লেষণ করে যে একটা মহাকাব্যিক ভাষণ। কিন্তু আসলে কি তাই? ভাষণটা আমরা শুনেছি, সত্য মিথ্যা জানি না, সিরাজুল আলম খান লিখে দিয়েছিল, কিন্তু শেখ মুজিব তার নিজের মতো করেই তিনি ইয়ে করেছেন। একদিকে বিক্ষুব্ধ জনগণকে বলছেন যে এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, আর একদিকে বলছেন যে এইগুলো করলে আমি পাকিস্তান গভর্নমেন্টের সাথে কাজ করব। এটা একটা দিক গেল। বাঙালি বড্ড আবেগপ্রবণ, ইতিহাস বিমুখ। যদি সত্যিকার অর্থেই ইতিহাস সম্পর্কে তার সচেতনতা থাকতো, তাহলে ইতিহাসটা আমাদের দেশে হতে পারতো অন্যরকম। কিন্তু আসলে ইতিহাস পড়তে চায় না। এই সব এখন ৭১, মানে তার আগে কোনো বাঙালি জাতি ছিল না। ৭১-এ বাঙালি জাত তৈরি হয়েছে এবং বাঙালি জাতটা তৈরি করেছেন শেখ মুজিব। বিষয়টা এরকম। হ্যাঁ, আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং বসন্ত চ্যাটার্জি, যিনি ৭৩ সালে ইন্ডিয়ান গভর্নমেন্টের অতিথি হয়ে বাংলাদেশে এসেছিলেন অ্যান I witness অ্যাকাউন্টের জন্য, তিনি কিন্তু আমরা কেমন বাঙালি, এই ত্রয়ী চ্যাটার্জি, বঙ্কিমচন্দ্র চ্যাটার্জি, শরৎচন্দ্র চ্যাটার্জি এবং বসন্ত চ্যাটার্জি, তিনি ১৬ দিন বাংলাদেশে অবস্থান করার পরে ঢাকা ফিরে গিয়ে, এই দিল্লি ফিরে গিয়ে তিনি একটা বই লিখেছিলেন ইনসাইড বাংলাদেশ টুডেতে। সেখানেও তিনি আমাদেরকে ওইভাবে শেখ মুজিবকে বাঙালি হিসাবে উনি স্বীকার করেননি, অ্যাজ ইউজুয়ালি বঙ্কিম, শরৎ এদের মতোই। সেখানে অনেক কারণ আছে, যাই হোক ওইদিকে গেলাম না। কিন্তু কথা হচ্ছে এই যে ৭ই মার্চের ভাষণ নিয়ে এত আবেগ, যে ভাষণ একদিকে চোরকে বলছে চুরি করতে, আর একদিকে গৃহস্থকে বলছে সাবধান হতে, বিষয়টা তো এইরকমই, এই ভাষণের মধ্যে এইরকমই আছে। তাদের একটা কমন একটা অ্যাটিটিউড আছে। আপনি দেখেন, যখন ৭ই মার্চের ভাষণের পর আমরা যারা মূর্খ বাঙালি আমরা মনে করলাম হ্যাঁ শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, কিন্তু যখন তাজউদ্দিন গেলেন তার কাছে যে আপনি একটু লিখে দেন বা টেপ রেকর্ডারে বলেন স্বাধীনতার ঘোষণা দিতে, যাও নাকে তেল দিয়ে ঘুমাও, ২৭ তারিখে ইয়ে ডাকা হবে, হরতাল ডাকা হয়েছে। কিন্তু তিনি কিন্তু পাকিস্তানিদের সাথে, ইয়াহিয়ার সাথে শেরাটনে ইয়াহিয়া ভুট্টোর সাথে মিটিং করেছেন বারংবার এবং বলেছেন যে না ফলপ্রসূ মিটিং হচ্ছে। যদি তাই হয়ে থাকে তাহলে ৭ই মার্চের ভাষণ কি? আচ্ছা, এগুলো থেকে আমাদেরকে বিচার বিশ্লেষণ করতে হবে। এবং তিনি দেখা গেল যে সুটকেস গুছিয়ে উনি চলে গেলেন পশ্চিম পাকিস্তান। উনি তার আগে থেকে তাগাদা দিচ্ছিলেন যে আমাকে তোমরা অ্যারেস্ট করো, নাহিলে আমাকে ওই পক্ষে যেতে হবে, নাহিলে তারা আমায় মেরে ফেলবে।
পাকিস্তান গভর্নমেন্ট কিন্তু তাকে অ্যারেস্ট করতে রাজি হচ্ছিল না এই কারণেই যে হয়তো দেশটা আরো উত্তেজিত সংঘর্ষমূলক হয়ে যাবে, কিন্তু তার পীড়াপিড়িতেই কিন্তু তাকে নিয়ে যাওয়া হয় এবং তিনি তার পার্টির এবং দেশবাসীকে সবাইকে বিপদের মধ্যে ফেলে দিয়ে তার পরিবারকে সেনাবাহিনীর তত্ত্বাবধানে রেখে উনি চলে গেলেন। আমরা গত 5ই আগস্টে কি দেখলাম? গোটা পার্টির বিপদগ্রস্ত মেম্বার, সমর্থক সবাইকে রেখে শেখ হাসিনা চলে গেলেন দিল্লিতে। ঘটনা কিন্তু একই।